Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, কালকে কালকে সন্ধ্যেবেলাতে লোকপাড়া গিয়েছিলাম, তো অর্ণব তো টিউশনে গিয়েছিলো, অর্ণব যায়নি। তো আমরা তিনটে কর্ন নিয়ে এসেছিলাম। তো ওখান থেকে এসে আমরাও ডিপ ফ্রিজে ফ্রিজে রেখেছিলাম, তবুও গলে গেছে। অর্ণব তো স্কুলে যাওয়ার আগেই বায়না করেছিল কিছু নেবো কিছু খাবো কিছু খাবো করছিল। তো তখন ওকে একটা কর্ন দিয়ে দিয়েছিলাম। তো ওকে কর্ন খাওয়াতে খাওয়াতে স্কুলে দিয়ে এলাম। কালকে কর্নটা নিয়ে এসেছিলাম, তা আমরা ফ্রিজের ভেতর রেখেছিলাম, তা ওই ওর ওইখান থেকেই বোধহয় গন্ডগোল। কালকে আমরা যখন লোকপাড়া থেকে আসতে আসতে আমরা সাত আট মিনিট সময় লেগেছে, গাড়ি দিয়ে এসেছি, মোটর সাইকেলে এসেছি। তা ওইটুকু টাইমে কী করে গলে যায়? তো হয়তো ওইখান থেকেই হয়তো ফ্রিজের ওদের গন্ডগোল ছিল বা ফ্রিজটা ও চালায়নি, তার জন্য এই অবস্থাটা হয়েছে। না ছাড়া কর্ন খেতে আমাদেরকে ভালো লাগে, কর্ন মানে যদি গলে না যায় তো দেখে ভালো লাগে, অনেকক্ষণ খেতেও ইচ্ছে হয়। তো এটা তো বেশিক্ষণ পারলাম না, কারণ গলে গেছিলো। তো খেতে টেস্টিং হেভি লাগলো।
শুধু সেই সাদাটো, সে ইয়ার চকলেট নাই।
দশ টাকা থেকে আর কি দেবে?
হুম।
থেকে বড় কথা, আজকে দুপুরে কোনো কাজ নেই, কারণ যে জমিটা ধান পুঁতছিলাম সেটা পোঁতা হয়ে গেল। তো আজকে আর কোনো কাজ নেই, তো আজকে সারাদিন ফ্রি, হয় ফার্মে কাজ করব মাত্র, আর এখানে সেখানে বসে থাকবো আর ভিডিও তৈরি করবো, এটাই আমাদের কাজ। মানে মাস্ট কাজ তো ভিডিও তৈরি করা তো আছেই, কিন্তু মাঠের কাজের জন্য আজকে ফাঁকা ফাঁকা বসে আছি। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। আর আপনি যদি আপনার পেজে যদি আমার ভিডিওটা নতুন গেছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। Bye bye, tata.